মোছার পর ময়লা রয়ে গেছে। তো যাই হোক, এই হাতার কাছে সব কিছুই হার মেনে যায় যদি আপনি অলস না থাকেন। তো এই জিনিসগুলো আমি এত সুন্দর করে এত ঘইষা লিকুইড দিয়ে আমি পরিষ্কার করছি, যা দেখেন কালো জিনিসটা যদি মাজা ঘষা না হয় না এই লিকুইড দিয়ে কিংবা পাউডার দিয়ে, তাহলে না একটা তেলতেলা ভাব থাকে, সেচ্ছিসা কাজটা কাজটা ভাব থাকে। আর যদি এই লিকুইড দিয়ে কিংবা পাউডার দিয়ে মাজা হয় না, খুব সুন্দর একটা ই দেয়, গ্লেজ দেয়, সিল্কি সিল্কি ভাব আসে। তো আমার কাছে খুব ভালো লাগে। আর এদিক দিয়ে যে খুদের ভাতটা তো বলছি হয়ে গেছে, এখন একটু উল্টান দিব। অল্প করে রান্না করছি, কারণ হলো বাপ ছেলে যদি ছেলে খায়া যায় তো খাইলো, নাহলে থাকবে খাইয়া কাশ্মীর বাবা খাওয়ার পরও থাকবে। আর আমি বৃষ্টির মা আসলে বলবো পানি ভাত খান, আমিও পানি ভাতই খাইয়ে নেবো। ফালাইতে না, খাবার নষ্ট করে ফালাইতে অনেক মায়া লাগে, জানি না কার কেমন লাগে, আমার অনেক মায়া লাগে, সহজে আমি নষ্ট করতে চাই না। তো যাই হোক, এখন কাশ্মীর বাবার খাবারটা দিয়ে দিই। তো যাই হোক, এই যে বন্ধুরা পর্দা, কি সুন্দর একটা কালার, লাল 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 নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইছে। ঢাকা মুসের পানি পড়েছে, ভিতরও আড়া আড়া হয়ে রইছে। ময়লা থাকলে কেমন জানি লাগে। তো যাই হোক, তরমুজটা আবার একটু ঠান্ডা না হলে খাইতে ভালো লাগে না। হ্যাঁ, আর একটু লম্বা করলে আরো সুন্দর হইতো। আজকে দেখা যায় বৃষ্টি অন্তরি হয় নাই, রোদ ভালোই দিছে। হইলেও দুপুরে পরে টান টান লাগানি যে বকলতা এই বকলতা করে মাটি বালা সেওয়া কিছু নাই, সেওয়া নাই, রোজ সংকটে সবানি পায়। ওই গেছে মুলার মায় বলান ও আর গিয়া মায়ের লইছেন, এটাই তো ভালো হইছে। দেন কেমন কত দূরে বাপের বাড়ি, হ্যাঁ হাঁটতে গিয়া মায়ের লয়ে পড়েন। কালকে গেছিলাম মির্জাপুর আলা বিলাদি হাসপাতাল হয়েছে ঘোড়াডি লাগাই দি এগুলো কেন্দ্র জায়গায় আর না লাগামু। হ এই মরিচ গাছটা না একটু অনেক তাজা হয়েছে, হ্যাঁ? সুন্দর হয়েছে না? হ্যাঁ। এডি হইলে হইলে বৃষ্টি নষ্ট হয়ে গেছে। এই যে এই গাছটা ফুল বাড়িছে, এই যে সুন্দর ফুল বাড়িছে। ধরা ভালোই। আগাটাতে বালা। লম্বা ওসা। এই দিয়ে যে কইতে বার করে লয়ে পড়ে। ও কাছের ওই, তাইলে আর কি। তো এই যে বৃষ্টির মা এলো গিয়ে ধনিয়া পাতাটি লাগাইতাছে। তো সকালে স্কুলে ছেলে মেয়েকে দিয়া ইয়া যে ঘরে ঢুকছে আর বাইরে বাইরে নেই। আমড়াগুলা না বৃষ্টির মা পাইকে পাইকে সব পড়ে দিতেছে। আবার দেখা যায় ফুল করছে প্রতিটা ইয়ের মধ্যে। এখন গাছ মনে হয় আর ই হইতো না, মরতো না। হ্যাঁ, গাছ কি কন, গাছে এই যে শাক জ্বালাইতেছে নতুন করে, এই হইতাছে ফুল। মরে গেল। আঙ্গো তো এত বালুর মধ্যে না, আঙ্গো তো মাটির মধ্যে। তো পাকা মরিচ লইবেন কোনো? দুই তিনটা দিন, বেশি দিন না। ভর্তার মধ্যে বিলাতি হাসপাতাল। হ্যাঁ, হ্যাঁ, এটা অনেক জাল। ওরা কালকে একটা খাইছিল, হাত করে রয়েছে খাইয়া। এর মধ্যে একটা অল্প কটা গুড়ি দিয়ে একটা পিঠা লেগে করে নাই না, নষ্ট না করিয়া কাঁঠালটা। একটু চিনি দিয়া গলায় তুই। রিলেশন।
হ্যাঁ। এটি।
কালকার যে পিস মাছ আছিল এটা।
এটি।
যে মাছটা একটু ভিজুক না কাঁঠালের এটা। তরকারি রাইতে জাল দিছি, তরকারিও জাল দিতে হইব। না তো ভালোই লাগছে, অনেকদিন পরে খাইছি না পানি ভাত, উটকি ভর্তাটা অনেক মজা লাগছে। কিন্তু আরও খাইলাম হইলে, কিন্তু খাইলে তো ক্ষতি। রুটি, বন রুটি দিয়ে মনে করতেছে যে একটু চা বানাই, একটু বানাই। এটা কি লেবু সেবুর রসই করছিলেন বুঝি?
না, ওটা লেবু।
তো বন্ধুরা, বাজে এখন হলো গিয়ে 1টা 25 মিনিট। এরই ভিতরে রান্না বান্না তো দেখতেই পাইছেন, হালকা পাতলা এগুলো করে তারপর গোসল করলাম, গোসল করে নামাজ অলরেডি পড়ে নিছি। তো রান্না বান্না কী করছি এটা তো আর বলার কিছু নাই, বাসি তরকারি এগুলো গরম করছি। আর এত কথা বলে তো আর লাভ নাই, চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। বাসি তরকারি গরম করছি, এর পাশাপাশি নতুন কী যোগ হয়েছে, কী রান্না করছি, আর নতুন আরও কী করতেছি সেগুলোই শেয়ার করি, চলেন।